এইমাত্র শুরু হয়ে গেল কদম 2 নম্বর গ্রুপের দৌড়। চক্কর হবে মোট 3টি।
প্রতি বছরের ন্যায় এবারে এরকম আনন্দমুখর একটি পরিবেশ ঘোড়ার দৌড়। এই ঘোড়ার দৌড়ে অংশগ্রহণ করেছেন বিভিন্ন স্থান থেকে অনেক প্রতিযোগী। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ঘোড়ার দৌড় হচ্ছে। অসাধারণ একটি পরিবেশ। প্রতি বছর এরকম হোক, আমরা চাই যে গ্রাম্য একটি খেলা, ঐতিহ্যপূর্ণ একটি গ্রামীণ খেলা, প্রাচীন একটি গ্রামীণ খেলা এই ঘোড়দৌড় দেখতে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে।
মহান বিজয় দিবস উপলক্ষে টাঙ্গাইল জেলার ঘাটাইল থানা চৌরাশা গ্রামের রহমত খা বাইদ ইয়াং স্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বিশাল ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। বেলা 3টার সময় অনুষ্ঠানটি উদ্বোধন করা হয়। উক্ত প্রতিযোগিতার প্রধান মেহমান ছিলেন ৮ নং দেওপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি শুকুর মাহমুদ চৌধুরী। এছাড়া বর্তমান স্থানীয় মেম্বারসহ এলাকার গণ্যমান্য ব্যক্তি স্টেজে উপস্থিত থাকেন এবং অনুষ্ঠানটি উপভোগ করেন। চারপাশের দর্শকের সারি, আশেপাশের গ্রাম থেকে পুরুষ মহিলা এই ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানটি নিজ চোখে দেখতে ভিড় করেন এবং উৎসাহ প্রদান করেন। ঘাটাইল সহ ভালুকা, কালিহাতী, সরিষাবাড়ি, মধুপুর থেকে প্রতিযোগীরা উপস্থিত হন এবং নানান কৌশল অবলম্বন করে নিজের ঘোড়াকে প্রস্তুত করে তোলেন। এ ঘোড়ার দৌড় প্রতিযোগিতা 3 গ্রুপে অনুষ্ঠিত হয়, বড়, মাঝারি এবং ছোট ঘোড়ার গ্রুপ। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠেছিল সরিষাবাড়ির একজন আকাশ নামের কিশোর। বয়স খুবই অল্প, তার ঘোড়া প্রথম গ্রুপ সেরা হয়ে বিজয়ের পুরস্কার নিয়েছে। প্রাচীন এই খেলা হারিয়ে বসে চলেছে ক্রমেই আমাদের এই দেশ থেকে। তাই আমাদের নিজ উদ্যোগে প্রতি বছর যাতে এরকম খেলা বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বিনোদনের সাথে রয়ে যাক আমাদের এই গ্রামীণ সংস্কৃতি। পুরস্কার পর্বটি ছিল অনেক মনোমুগ্ধকর।
দাপট 1 নম্বর গ্রুপে প্রথম হয়েছেন সাইফুল দর্জি, সরিষাবাড়ি।
দ্বিতীয় হয়েছে লাভলু ভাই ভালুকা, একে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ জুয়েল রানা ভাই। তৃতীয় হয়েছে গিয়াস বাবু সংগ্রামপুর, তাকে পুরস্কার তুলে দিচ্ছে।
এটা কি? কোন জায়গা থেকে আসছো তুমি? প্রথম হয়েছে, তোমার অনুভূতি একটু বলো যে তুমি প্রথম হয়েছো প্রথম পর্বে। অনেক খুশি লাগতেছে। জি, ধন্যবাদ তোমাকে। প্রাচীন এই ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় এখানে অনুষ্ঠিত হচ্ছে। অনেকেই এখানে দর্শক হিসেবে উপস্থিত রয়েছেন। শত শত দর্শকের উপস্থিতিতে এরকম ঘোড়ার দৌড় হচ্ছে। সুন্দর একটি দৃশ্য যে ঘোড়ার দৌড়, এই ঘোড়ার দৌড় গ্রাম অঞ্চলে এখন দেখাই যায় না। এরকম ঘোড়ার দৌড় আপনাদের এলাকায় হয় কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অনেকে এখনো সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক।